দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি সোনাই রোড ত্রিনয়নী লেন দুলাল দাসের বাড়িতে আছি। প্রতি বৎসরের নিয়ে এবারও দুলাল দাসের বাড়িতে ধুমধাম করে মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড ত্রিনয়নী লেন দুলাল দাসের বাড়িতে খুব সুন্দর মনোহর মনসা দেবীর মূর্তি দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা প্রচুর দিদিদের উলুধ্বনি দিতে দেখতে পাচ্ছেন। দেখুন, প্রচুর দিদিদের একসঙ্গে উলুধ্বনি দেওয়ার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি।
বলো বলো মনসা মাই কি, আবার বলো মনসা মাই কি, আবার বলো মনসা মাই কি।
অষ্টনাথ কে, অষ্টনাথ কে, অষ্টনাথ কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি।
সোনাই রোড ত্রিনয়নী লেন দুলাল দাসের বাড়িতে প্রচুর ভক্তদের একসঙ্গে বসে মনসা দেবীর অন্ন মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে দুলাল দাসের বাড়ির মনসা দেবীর অন্ন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন উনারাও খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন উনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মনসা দেবীর অন্ন মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রচুর ভক্তদের একসঙ্গে মিলে অন্ন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। প্রতি বৎসর সোনাই রোড ত্রিনয়নী লেন দুলাল দাসের বাড়িতে ধুমধাম করে মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হয় এবং শ শ ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হয়।
দেখুন, যতজন ভক্তরা মনসা দেবীর মহাপ্রসাদ গ্রহণ করছেন তার থেকে দ্বিগুণ মানুষ মনসা দেবীর মহাপ্রসাদ গ্রহণ করার জন্য অপেক্ষা করছেন। কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে সোনাই রোড ত্রিনয়নী লেন দুলাল দাসের বাড়ির মনসা পূজাতে। দাদা, বিগত কত বছর ধরে আপনারা মনসা দেবীর পুজো করছেন?
নমস্কার, আমরা বিগত হয়ে গেল তো চল্লিশ বছর। অ্যাকচুয়ালি আমাদের পূজাটা পুরো মানে আমার বাবা চার ভাই, চার ভাই মিলে আমরা পুজোটা করছি। এখন অনেক দিন, অতদিন তো বাবাই করেছিল, কাকুরা করেছিল, এখন আমরা ভাইরা করছি আর কি সবাই মিলে।
মানে পূর্বপুরুষ ধরে চলে আসছে।
পূর্ব পূর্বপুরুষ চলে চলতেছে আর কি আমাদের এই পুজোটা আর কি।
প্রতি বছর যে আপনারা মনসা মাকে ঘরে আনতে পারছেন, মনসা মার পুজো করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
আনন্দিত মানে অনেক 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 বিশাল আনন্দিত। কারণ এটার কারণ হচ্ছে আমরা কোনোদিন দুর্গাপূজা করিনি, করতে পারিনি বা করতে পারবো কি না জানি না, আমার জায়গা পয়সার অভাব। কিন্তু আমরা মনে করি মনসা পুজোটা আমাদের ঘরে একটা দুর্গাপূজা, আর ওটার ওই দুর্গাপূজার মতনই আমরা মনসা মাকেও আমরা এরকম সেলিব্রেশন করি আর কি সবাই মিলে যতটুকু পারে।
প্রতি বছর এভাবে ধুমধাম করে মার পুজো আয়োজন করেন।
ধুমধাম বলতে কি, এটা তো মাই করছে সব কিছু, আমরা তো আর কোনো ক্ষমতা নেই করার, সব মাই করছে। যতটুকু পারি আর কি মাকে একটু ফুল দেওয়ার চেষ্টা করি আর কি, সবাই আনন্দিত হয়ে যায়।
আমরা দেখছি যে আপনি অন্য মহাপ্রসাদের আয়োজন করেছেন, শ শ ভক্তরা একসঙ্গে মিলে মায়ের প্রসাদ গ্রহণ করছে, ভক্তদের খুব আনন্দিত উৎসাহিত লাগছে। এই শ শ ভক্তদের আগমন আপনার বাড়িতে পড়ছে, আপনার কেমন লাগছে?
অনেক অনেক আনন্দিত যে লোকজন আসছে, মার প্রসাদ নিচ্ছে। অ্যাকচুয়ালি আমার ক্ষমতা নেই মা লোকজনকে আসা আনা আনার, এই মাই সবাইকে আনছে, মার প্রসাদ সবাই নিচ্ছে, এটি খুবই আনন্দিত আমরা সবাই।
মানে আপনার এত খুশি, এত আনন্দ মুখে প্রকাশ করতে পারছেন
না, মুখে প্রকাশ করা, এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে এত আনন্দিত আর কি আমরা।
আপনার বাড়িতে মনসা দেবীর পুজো হচ্ছে, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
ও আনন্দ উৎসব খুব প্রচুর, প্রত্যেকবারে মা আসে, আমার বড় ভাইয়ের ঘরে হয়, আমি তার ছোট ভাই, আমি খুব খুশি।
আপনি খুব খুশি? দিদি, এই যে আপনার বাসাতে মনসা দেবীর পুজো হচ্ছে, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
খুবই আনন্দিত। বছরে বাৎসরিক একটা পূজা হয়, খুবই বড় বড় করে আমরা সবাই মিলে করি।
ফুল ফ্যামিলি বড় করে করি, খুবই খুশি লাগে।
দিদি, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আমাদের পূজাতে।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাইশ আগস্ট বৃহস্পতিবার আমি শিলচর সোনাই রোড ত্রিনয়নী লেন দুলাল দাসের বাড়িতে এসেছিলাম। প্রতি বৎসরের ন্যায় এবারও ত্রিনয়নী লেন দুলাল দাসের বাড়িতে ধুমধাম করে মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং শ শ ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ। দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক এগারো নম্বর গলি সিদ্ধার্থ দেবরায়ের বাড়িতে আছি। প্রতি বছর নিয়ে এবারও শিলচর সেকেন্ড লিঙ্ক এগারো নম্বর গলি সিদ্ধার্থ দেবরায়ের বাড়িতে ধুমধাম করে মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং শ শ ভক্তের অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক এগারো নম্বর গলি সিদ্ধার্থ দেবরায়ের বাড়িতে যাব এবং মনসা দেবীর মহাপূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর সেকেন্ড লিঙ্ক এগারো নম্বর গলি সিদ্ধার্থ দেবরায়ের বাড়ি মনসা পূজা মহাপূজার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারে এবং জানতে পারে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবল এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা শিলচর সেকেন্ড লিঙ্ক এগারো নম্বর গলি সিদ্ধার্থ দেবরায়ের বাড়িতে খুব সুন্দর মনোহর মনসা দেবীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিদ্ধার্থ দেবরায়ের বাড়িতে মনসা দেবীর অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে অন্ন মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
হ্যালো, মহাপ্রসাদ কি বলো বলো মনসা দেবী কি বলো বলো মনসা দেবী কি বলো বলো মনসা দেবী কি ভক্তবৃন্দ কি ভক্তবৃন্দ কি ভক্তবৃন্দ কি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা একসঙ্গে মিলে মনসা দেবীর অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন। প্রচুর ভক্তদের একসঙ্গে অন্ন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর সেকেন্ড লিঙ্ক রোড এগারো নম্বর গলি সিদ্ধার্থ দেবরায়ের বাড়িতে ধুমধাম করে মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হয় এবং শ শ ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হয়।
ওইটাই ভালো লাগে না, আমরা যে আগে তো আইতে পারতাম।
আমাদের এই পুজো বিগত ষাট সত্তর দশক থেকে চলে আসছে। প্রথমত আমাদের জ্যাঠামশাই পুজো করতেন, তারপর আমার কাকা, তারপর বিগত উনিশ বছর যাবৎ আমাদের এই লিংকরোড বাড়িতে আমরা পুজো করে আসছি। এই পুজো উপলক্ষে আমাদের পরিবারের সবার মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা থাকে। প্রত্যেক বছর আমরা সেই দিনটির অপেক্ষাতে থাকি। আজ মায়ের আগমনের, মায়ের পুজোর জন্য সবাই আমরা উদ্গ্রীব হয়ে থাকি। আমরা ভাদ্র পঞ্চমীতে আমাদের বাড়িতে, দেবরা বাড়িতে পুজো হয়। সেই পুজো উপলক্ষে আজকে যারা আমাদের, আমার সাথে আমার জ্যাঠতুতো বোনরা আছেন, আমার বড় দাদারা আছে, জেঠতুতো দাদারা আছে, পিসতুতো দাদা বৌদি সবাই আছে, মস্তুতো ভাই সবাই এই পুজোতে সামিল হয়েছে। তথা এই পাড়ার এবং আত্মীয় স্বজনরা সবাই এসে মায়ের ভোগ এ নিয়েছেন বা নিচ্ছেনও। আমরা এই পুজোটা আমাদের পূর্বপুরুষের পুজো, আমাদের এই পুজোটাকে আমরা চালিয়ে যাচ্ছি। আমরা আশা রাখছি আগামীতেও আমরা এই পুজোটাকে চালিয়ে যেতে পারবো। এবং আজকের এই যে ভক্ত সমাগম যারা হয়েছে, ভক্ত সমাগমে এবং মার পুজোতে সবাই যারা এসে প্রসাদ নিচ্ছেন, সবাইকে আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে, দেবরা পরিবারের পক্ষ থেকে সবাইকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে যাতে আমরা মায়ের পুজোটা সুষ্ঠুভাবে করতে পারি, আগামীতেও যাতে মাকে আমরা এইভাবে আনতে পারি, সেটাও আমাদের মনের মধ্যে থাকে সবসময়ই। আমরা এই পুজোটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা রাখছি এবং আগামীতে আমরা নূতন প্রজন্ম যারা উঠে আসছে আমাদের পরিবারের, ওরাও যাতে এই পুজোটা করতে পারে, সেটাও আমরা ওদের কথা ওরা আমাদের থেকে শিখছে। ওরা, আমি আশা রাখছি আমাদের ভাতিজা ছেলে যারা আছে, ভাতিজিরা, তোরা এই পুজোটাকে চালিয়ে যাবে আগামী দিনের জন্য। এবং এই দিনটা আমাদের দেবরায় পরিবারের এক বিশেষ দিন, কারণ সবাই আমরা দূর দূরান্ত থাকি, আমাদের দেখা সাক্ষাৎ কম হয় আজকের দিনে, কিন্তু এই পুজোর দিনে সবাই এসে উপস্থিত, এটা সত্যি আমাদের পরিবারের জন্য একটা আনন্দদায়ক দিন। তাই আমরা এই দিনটার জন্য উদ্গ্রীব হই এবং প্রচণ্ড আমরা মানে উৎসাহিত থাকি এই দিনটির অপেক্ষা করার জন্য, মাকে ঘরে আনার জন্য। আগামী করলো মার বিসর্জন। আমরা যেহেতু আমরা পুজোটা পারিবারিক পুজো, আমরা তিথির মতো পুজোটা করি। আমাদের প্রতিমা বিসর্জন দুপুর দুটো কুড়ির মধ্যে আমরা বিসর্জন করব এবং তারপর আমাদের পরিবারের সদস্যরা এবং যারা আমাদের সাথে এই পুজোয় জড়িত থাকেন। আমাদের একটা শান্তির অনুষ্ঠান হয়, সেটাও আমাদের সন্ধ্যা সাতটার সময় শান্তির অনুষ্ঠান হয়।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাইশ আগস্ট বৃহস্পতিবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক এগারো নম্বর গলি সিদ্ধার্থ দেবরায়ের বাড়িতে এসেছিলাম। প্রতি বছরের ন্যায় এবারও শিলচর সেকেন্ড লিঙ্ক এগারো নম্বর গলি সিদ্ধার্থ দেবরায়ের বাড়িতে ধুমধাম করে মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হয়েছে এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।